থাক থাক, আমাকে নিয়ে আর তারিফ করা তো দরকার নেই, কারণ আমি জানি তুই বলবি যে আমি সব থেকে বেস্ট কালেকশন দিই সব থেকে কম প্রাইসে। হ্যাঁ আমি জানি, কিন্তু দেখো একটা জিনিসের রেকর্ড করলে কি হবে, মানে আমি শুধু সিল্কেরই বেস্ট কালেকশন বেস্ট প্রাইসে দিয়ে রেকর্ড করলে কি হবে, মাঝে মাঝে একটু খাড্ডি দিতে হবে তাই না? তাও আবার যদি এরকম মাশরু খাড্ডি নিয়ে আসি তোমাদের জন্য, সি the colour option, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশন তোমাদের কাছে নিয়ে এসেছি। আর হ্যাঁ বলে দিচ্ছি, আজকে কিন্তু সিল্ক না, আজকে মাশরু খাড্ডিতে তোমাদের কাছে আমি রেকর্ড করতে চলেছি দামে, because Mashru khaddi মানেই হলো, আমি ছেড়েই দিলাম বারোশো টাকা, ছেড়ে দিলাম বারোশো টাকা নিচে তো কেউ দিচ্ছে না, নিজের লোকও দিচ্ছে না, সেখানে আজকে আমি তোমাদের দিয়ে দিচ্ছি অনেকটা ডিসকাউন্টে। রেকর্ড করতে এসেছি না, রেকর্ড তো করেই যাবো, কারণ আমি পিয়ালি পাপাই শাড়ি হাউসের তরফ থেকে এসেছি। চলো ফার্স্ট কালার দেখে নি, সবাইকে আগে একটা কথাই বলে দেবো, অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে। তোমরা কি করো, তোমরা একটা কালারের উপর মানে এই কালারটা দেখাচ্ছি মানে এইটাই সবাই স্ক্রিনশট মারবে, তাহলে বাকি কালারগুলো তো বুকিং আসছে না না। তো তোমাদের সবাইকে বলবো অপশন দাও, অপশন না দিলে একটা কালার, এবার একটা কালার আমি সবাইকে কি করে দিই, আবার যদি আমি শুধু এই একটা কালারই তোমাদের জন্য বুকিং মানে বানিয়ে নিয়ে আসি, তখন তোমরা বলবে দিদি কালার অপশন কোথায়, তাহলে তোমরা নিতে পারছি না, ভাই আমি কোথায় যাবো, আমি কি করবো বলো তোমাদের জন্য। তো সবাইকে বলবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, ক্যাপশন নাম্বারে বুকিং করবে, যেখানে পেমেন্ট অপশন দেবে ওখানে পেমেন্ট অপশন দেবে, সেখানে পেমেন্ট করবে। এন্ড পেমেন্ট অপশন দেওয়ার পর, পেমেন্ট করার পর স্ক্রিনশটটা ওখানে পাঠিয়ে দেবে। সবাইকে ভালো করে বলে রাখছি, অন্য কোথাও যদি পেমেন্ট করো সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব পাপাই শাড়ি হাউস নেবে না। চলো ফোকাস করি কালেকশনে। ফার্স্ট অফ অল দেখিয়ে দিই, এটা আছে তোমাদের মাশরু খাডি ফার্স্ট ডিজাইনটা জাস্ট লক্ষ্য করবে, পুরো অল ওভার তোমাদের দিয়ে দিচ্ছি মিনে কারিয়ার। ফার্স্ট কালারটা আছে তোমাদের রয়্যাল ব্লু ময়ূর কণ্ঠির মধ্যে, just see the colour option, ভীষণ সুন্দর কালার। এন্ড টোটালি শাড়িটার মধ্যে যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর কাজের মধ্যে। অবশ্যই আমি বলবো আঁচলটা দেখাবি ভাই, টোটালি যে আঁচলের ডিজাইনটা করেছে, মাই গড, জাস্ট আঁচলটা দেখো, ভীষণ সুন্দর আঁচল। এন্ড হ্যাঁ ফোকাস করো পাড়টা, এত সুন্দর পাড়া, তোমরা একটা পাড়ের ডিজাইন পাচ্ছ, শুধু একটা পাড় না, তোমরা কিন্তু দুটো পাড়ই সেম টু সেম পাচ্ছ। Just see the colour, wow. মানে এটা কিন্তু প্রথম কালারটা বলে দিই, এটা রয়্যাল ব্লু ময়ূরকণ্ঠী রয়েছে, অনেকটা রয়্যাল ব্লু অনেকটা ময়ূরকণ্ঠী, ঠিক আছে। এবার যাচ্ছি শাড়িটা ফুল বডিটা, কারণ আমি যে রেকর্ড করতে চলেছি তার আগেই বলে দিই, অনেক কথোপকথন আসবে, পিয়ালি কি দামে কি না কি কালেকশন দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস কি তোমরা দেখেছো, পুরো অল বডিতে তোমাদের কিরকম কাজ যাচ্ছে, পুরোটাতে কিন্তু তোমরা এরকম জাল মোটিভ পাচ্ছ, তার মধ্যে রয়েছে তোমাদের এত সুন্দর সুন্দর কালারফুল কালারফুল মিনেকারি কাজ রয়েছে। তো চলো ফুল অল ওভার তোমাদের কাজটা দেখিয়ে দিই। টোটাল শাড়িটাতেই তোমরা এইরকম কাজ পাচ্ছ, আর এর সাথে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিসও পাচ্ছ। আর ডেফিনেটলি ব্লাউজ পিসটা আমি দিয়েছি মানে ভীষণ সুন্দরই হবে, কারণ আমি ব্লাউজ পিস নিজে পরতেও ভালোবাসি, এন্ড তার সাথে তোমাদের পরাতে জাস্ট তোমরা এর ফ্লাওয়ারের মোটিভ গুলো দেবে, অবশ্যই ক্লোজিং করে দেখাবি, এত সুন্দরভাবে করেছে মানে মনে হচ্ছে অরিজিনাল ফ্লাওয়ার রেডি করা রয়েছে, ঠিক আছে। এন্ড টোটাল ব্লাউজ পিসটা দেখে নাও, এত বড় এইয়া বড় পাড়া একটা ব্লাউজ পিস তোমরা পাচ্ছ, ভীষণ সুন্দর ব্লাউজ পিসটা। আর তোমাদের বলে দিই এইটুকু যাচ্ছে তোমাদের গ্যাপিং সাইডটা, কোলাচলটা, এন্ড টোটাল শাড়িটাতে কিন্তু তোমরা এরকম দেখে নাও, কোনো রকম কিন্তু মিনে বাদ দেয়নি, A to Z all over মিনে ওয়ার্কের কাজ দিয়ে দিয়েছি। ঠিক কালারটা তোমাদের দেখাচ্ছি, সেটা হলো আমার খুব পছন্দের কালার, মানে ইয়েলো কালার। এন্ড তোমরা জানো এটার সাথে কি কালার পরলে বেশি ভালো লাগবে, এটার সাথে তোমাদের একটা বটল গ্রিন কালারের ব্লাউজ পিস পরতে হবে, মানে এই কালারটা, এটাও পরতে পারো, বাট এটা পরলে বেশি জাঁকজমক লাগবে। এন্ড ইয়েলোটা জাস্ট দেখো, চুমু খাওয়ার মতো। এন্ড তার সাথে তোমরা সেম টু সেম একটা বিপি পোর্শন পাচ্ছ। অবশ্যই এর সাথে ইয়েলো কালারই ব্লাউজ পিস দিয়ে পরো, ঝিঙ্কু লাগবে। আর তাছাড়া তোমরা, আমি আবার বললাম, সাজেস্ট তো তোমাদের আমি করেই দিই কোনটার সাথে কোনটা পরলে বেশি ভালো লাগবে। সো অবশ্যই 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 স্ক্রিনশট মারো আর বুকিং করে ফেলো, কারণ আজকে তোমাদের আমি সকাল সকাল যে কালেকশনটা দিয়ে গেলাম, অবশ্যই যদি কমেন্ট সেকশনে না জানিয়ে যাও যে কেমন দিলাম, তাহলে খুব রাগ করবো। আমি জানি জানি তোমরা বলবে এই কালারটা বেশি ভালো লাগছে, আরে আমি জানি তো এই কালারটা বেশি সুন্দর লাগছে, সেটা হলো তোমাদের পার্পেল কালার। আর কেন না ভালো লাগবে, তোমরা এই পার্টটার সাথে এই বডির ডিজাইনটা দেখেছো, ও সত্যি সিরিয়াসলি বলছি কি দারুণ এসছে। আর রেকর্ড করতে চলেছি, মানে আজকের কালেকশনে হবে রেকর্ড। তো রেকর্ড করতে গেলে কি করতে হবে, জলদি জলদি বুকিং করতে হবে দামটা শোনার পরে। আর দামটা কেমন দিলাম সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যেতে হবে। চলো কালারটা ভালো করে দেখে নাও। এই কালারটা কি কালার জানো? এটা হলো তোমাদের পিচ পিঙ্ক কালার। এটা কিন্তু তোমাদের হট পিঙ্ক কালার না, এটা হলো তোমাদের পিচ পিঙ্ক কালার। তার মধ্যে রয়েছে ভীষণ সুন্দর সুন্দর কালারফুল কালারফুল মিনে ওয়ার্কের কাজ। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এন্ড এর সাথেও তোমরা একটা সুন্দর পাড়া বিবি পোর্শন পেয়ে যাচ্ছ। আর কালারটা জাস্ট দেখো কি ভালো যে দেখতে, একদম মিষ্টি কালারের মধ্যে চলে আছে। আর সবাইকে আবার বলবো প্লিজ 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 একটু অপশন দিয়ে বুকিং করো, না হলে ভাই শাড়ি তোমরা পাচ্ছ না। না আমি দেবো না, এই কালারটা আমি দেবো না, কারণ তোমরা না করছো লাইক না করছো কমেন্ট, তাহলে আমি এত ভালো কালারটা কেন দেবো, তারপর এত কমে কেন দেবো? কারণ এই মার্কেট মানে মার্কেটে আপাতত এই কালেকশন গুলোর দাম রয়েছে, মাশরু খাড্ডির দাম রয়েছে, বিভিন্ন রকম দামে সেল করছে। যাই হোক না কেন সেল করছে ম্যাক্সিমাম বারোশো থেকে স্টার্টিং, তারপরে যে যা পারছে সেল করছে। সেখানে আজকে আমি তোমাদের এতটা ভালোবাসি, তোমাদের এত সুন্দর ভালোবেসে একটা কালেকশন তৈরি করে দিলাম, তারপর এই রকম একটা প্রাইসে দিলাম, তারপরে যদি তোমরা লাইক কমেন্ট না করো, শেয়ার না করো, আমার রাগ হবে না? তাহলে কি আমার ইচ্ছে করবে এরকম একটা লেমন গ্রিন মানে লেমন ইয়েলো কালার তোমাদের কাছে প্রেজেন্ট করতে? তোমরা জাস্ট কালারটা দেখো, এই কালারটাই কিন্তু আমি মাশরুতে নিয়েছি, অন্য ডিজাইনে নিয়েছি, বাট এই কালারটাই নিয়েছি। Just see the colour of দিলাম আমি তোমাদের কাছে হট পিঙ্ক কালার, মানে রিয়ার কালার। রিয়া থাকুক বা না থাকুক, আমার কাছে প্রেজেন্ট থাকুক বা না থাকুক, আমি রিয়ার কালারটা কিন্তু সবসময় আমার কাছে রাখি। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালার। আর তোমরা জাস্ট দেখে নাও অল ওভার মিনে ওয়ার্কের মধ্যে এত সুন্দর একটা ঠাসা জালের মধ্যে যে কাজটা তোমাদের দিয়ে দিয়েছি, কতটা বিউটিফুল লাগছে। So S S now and booking করে ফেলো, কারণ আজকে আমি তোমাদের রেকর্ড ব্রেক করতে চলেছি। সেটা হলো জীবনে কোনোদিনও শোনোনি যে এত সুন্দর soft quality, very very soft quality, যেটা এই রকম তুলোর মতো নরম হবে, সেটা তোমরা আজকে পেতে চলো অনলি মাত্র পেতে চলেছো, শুধুমাত্র পেতে চলেছো, শুধুমাত্র পেতে চলেছো one zero nine five free shipping all over India. Red colour, this the last colour. আর এটা কিন্তু তোমাদের একদম মানে কি বলবো, খুব লাইট কালারের মধ্যে, ঠিক আছে, একদম যে ডার্ক রেড হয় সেটা না, অনেকটা সেই গাজরি কালার হয় না, গাজরের যে কালারটা এক্স্যাক্টলি সেরকম টাইপের কালারটা, তার সাথে রয়েছে মিনে ওয়ার্কের কাজ। তো one zero nine five free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে গেছো। তো কেমন লাগলো আজকে কালেকশন, কেমন লাগলো আজকে দামটা, রেকর্ড ব্রেক করতে পারলাম কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, এটা জোরজবস্তি না, ভালো লাগলে করবে। আজকে ভিডিও আমি এভরিওয়ান করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার করতে। তাহলে টেক কেয়ার।